আছে আমরা আজকে অনস্বীকৃতি ভাইলেট করছি না প্রয়োজনে আমরা অনস্বীকৃতি ভায়োলেট করবো তো আজকে আমাদের যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছেন আমাদের তো এভাবে আটকে রাখা যায় না আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অপদার্থ ব্যস্ত স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না আমরা চাই দ্রুত পদত্যাগ করব আমরা আজকে আরজি করার যে নিঃশংস নাকার জন্য ঘটনা ঘটেছে তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে আমার রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টে যেভাবে চর্চারের ফলে মারা গিয়েছে যে দুটো পুলিশ অফিসার এফআইআর নেম তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি যাদের দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছি আমরা প্রিয়াঙ্কা হাজদার খুনিদের সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ রাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি কি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখুন রাজ্য সরকার রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই শর্টকাটটা চালানোর চেষ্টা করেছে পুলিশকে দিয়ে প্রতিবাদী মন্দ বেশি কোনো রাখতে পারবে না আমি আবারও রিপিট করছি আজকে আমাদের ব্যারিগেড ভাঙা বা ভায়োলেট করার কোনো কর্মসূচি ছিল না আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলোর অবসান হওয়ার জন্য নেবেছি আরও কয়েকটা দিন অপেক্ষা করবো যদি এরকম চলতে থাকে যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে এটা জবাব নিয়ে কুড়িমন্দি করছি এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে থাকে না করলে আগামী দিনে আমরা দূরত্ব আন্দোলনে লাভবো তখন ব্যারিকেড কি আং এসে না যে নেকি ভাববো না একুশ দিন অতিবাহিত এখনো নির্বাহ বিচার পেল না কি বলবেন সেই জন্যই আজকে বললাম এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা আছে বয়ল্যান্ডপুর কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে না হলে